4 4 নাম্বার 4 কেমন কি আছে এখানে? n সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। n সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। প্রথম পদটা কি আছে? 1 by 1 into 2 plus 1 by 2 into 3 plus 1 by 3 into 4 plus dot dot এরকম চলতে থাকবো। মানে এরকম কতটুকু পদ পর্যন্ত থাকে এখানে? n সংখ্যক, ঠিক আছে? কতটুকু পদ? n সংখ্যক। তাহলে আমাদের এখানে প্রথম পদটা কত আছে? T1, মানে প্রথম পদ কত আছে এখানে? কত দেখি, কত? 1 by
1
1 into
1 into 2, ঠিক আছে। দ্বিতীয় পদ কত আছে? T2টা কত আছে?
1 by
1 2
1 by
2
2 into 3.
2 into 3। তৃতীয় পদ কত আছে? 1 by 3 into 4, এটা তৃতীয় পদ। এতটুকু ক্লিয়ার ভাবে বোঝা গেছে? তাহলে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। তাহলে এরকম ভাবে যদি সেম ভাবে আমরা যদি লিখি ডট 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 একদম dot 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 last TN, তাহলে টিএনটা কত হইব কথা দেখি কেউ করতে পারো নি? মানে এন সংখ্যক পদটা কত হইব তাহলে?
Tn is N into
তাহলে এখানে কত 1 থাকলে 1 হয়, কেমন? তাহলে উপরে তো 1 ঠিক আছে, তাহলে নিচে হলো n into কত হইব?
n n into n plus 1.
n plus 1 হইব। এতটুকু তো আমরা ক্লিয়ার। আচ্ছা, পদ আছে কেমন? প্রথম পদটাকে আমরা লিখতেছি এইভাবে যে প্রথম পদ আছে দেখো 1 by 1 minus 1 by 2। দেখো এটা সমান সমান এটা হয়নি, দেখো তো দেখি এটার আমরা একটু সাজিয়ে লিখছি, কিভাবে লিখছি? 1 by 1 minus 1 by 2। এখানে দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন যদি করি, ক্যালকুলেশন করলে কি হয় এখানে? এদিকে এটা যদি লসাগু করলে আমার আগের টার্মটা আইব তো, লসাগু করলে কত 2, এই যে এদিকে দেখো লসাগু করলে কত হয়?
হ্যাঁ।
2
1 ইন্টু 2, লসাগু তো এটা কেমন? তো 1 ইন্টু 2, তারপর এখানে কত হয় 2 2 মাইনাস কত 1, তাহলে সমান সমান কত হয়? 1 by 1 into 2 এরকম হয়।
2.
তার মানে এটা সমান সমান আমরা এরকম লিখতে পারি, পারি তো?
পারি।
আচ্ছা, এটা কেন লিখছি লেখার একটা কাজ লিখতেছি, এটাকে কিভাবে লেখা যায় দেখো এখানে সেম ভাবে এরকম ভাবে আকার যদি লিখি আমরা 1 by 2 minus 1 by 3, এটা লেখা যায়, লেখা যায় তো? কারণ এটা ক্যালকুলেশন করলে এটাই আসে। সেম ভাবে এটাকেও লেখা যায়,
1 by 3.
কত লেখা যায়?
1 by minus 4.
1 by 3 minus 1 by 4, এটা লেখা যায়। এই লেখাটা বোঝা গেছে নি? বোঝা গেছে তো? কিভাবে লিখছি এটা দেখেছি আমরা। সেম ভাবে আমরা এটাকেও লিখতে পারি, কি লিখতে পারি তাহলে কত দেখি এখানে?
1 by n n 1 by n minus 1 n plus 1.
1 by n minus 1 by n minus 1 n plus 1 লেখা যায় এটা। কারণ এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হবে? আগের টার্মটাই এলো, ঠিক আছে? এই লেখাটা এটা থেকে এটা বুঝছো কিনা দেখো, এটা একটু বুঝতে হবে কেমন? লেখাটা বুঝা গেছে তো? তাহলে যোগফল মানে এটা যোগ করুন, সবগুলো কি করুন আমরা যোগ করুন। এই যে এগুলা T1 T2 T3 এগুলো যোগফলটা কি লেখে? SN। যোগফলের সূত্র কি? SN লেখে। তাহলে SN সমান সমান মানে কি হবে তাহলে? T1 plus T2 plus T3 plus T4, এটা তো। তো এগুলোর অর্থ কি? মানে এটা প্লাস এটা প্লাস এটা প্লাস এটা সবগুলা যোগ।
যোগ।
তো আমরা যোগ যদি করি, যোগ করতে গেলে কি হয় দেখো, যোগ করতে গেলে এখানে এই যে এটার সঙ্গে মাইনাস আছে, এটা প্লাস আছে, তাহলে এই মাইনাসে প্লাসে কি হবে? কাটা যাবে।
কাটা।
যোগ যখন করুন তখন কি হবে? এটা কাটা যাবে।
সেম ভাবে এটার সঙ্গে এটা কাটা যাবে, ঠিক আছে? এখানে তো আরো ডট ডট আরো অনেকগুলো টার্ম আছে তো, এখানে ভিতরেও যে টার্মগুলো আছে এটার সঙ্গে ওই এখানে 1/4 এটা কাটা যাবে, কেমন? তো এরকম কাটা যাইতে যাইতে একদম লাস্টে কি থাকবো, এই ফোরটা আর এই ফোরটা থাকবো, শুধু লাস্টেরটা আর প্রথমটা থাকবো, আর ভিতরে যতগুলো আছে সবগুলো কি হবো, কাটা যাবো। কেন কাটা যাবো বুঝছো তো? এই যে দেখো এটার সঙ্গে এটা কাটা যাবো, এটার সঙ্গে এটা কাটা যাবো, ওই পরেরটার সঙ্গে এটা কাটা যাবো। এখানে 1/4 আর লিখছি না আর কি, এখানে আরো অনেকগুলো টার্ম আছে তো। 1/4 পরের টার্মে কি হবে, 1/4 মাইনাস 1/5 আইবো, এর পরের টার্মে 1/5 মাইনাস 1/6 আইবো। কথাটা বুঝা গেছে তো? দেখো এখানে এটা লিখে শেষ মানে এটা লিখে শেষ না, কিন্তু এখানে আরো অনেকগুলো টার্ম আছে, তো এগুলো সবগুলো কাটা যাবে, সবগুলো কাটা দিলে এটাও কাটা যাবে, কেমন?
আছে।
কাটা দিলে একদম লাস্টে কি থাকবে এখানে 1/1, তার মানে 1 থাকবো মাইনাস আর একটা এদিকে টার্ম থাকবো, এটা কত থাকবে এখানে 1/n + 1, এই দুইটা টার্মে শুধু থাকবো, আর কিছু থাকবো নি। এস এন সমান সমান ইকুয়েশন হলো কত, n + 1, n + 1 হলো কি লসাগু, কেমন? তাহলে পরে কত এখানে n + 1 minus 1, তাহলে সমান সমান আমরা এদিকে লিখতে পারি n + 1 n + 1 minus 1, তাহলে সমান সমান কত মাইনাস 1 প্লাস 1 কাটা যায়, তাহলে এদিকে কত আসে n + 1 by plus 1 কাটা যায়, কেমন? তাহলে এখানে কত থাকে মাইনাস 1 প্লাস 1 কাটা গেলে এখানে থাকবে হলো n by n plus 1, এটাই উত্তর, কেমন?
N by N plus 1।
n by n plus।